মিঠাই, তুমি কি আনতে গেছিলে?
পার্সেল।
দুটো পার্সেল চলে এসেছে। কার কার? একটা মিঠাইয়ের পার্সেল মানে আমার পার্সেল, আর একটা হলো ভাইয়ের পার্সেল। চলো ফার্স্টে আগে ভাইয়েরটা খুলে দেখানো হোক। ভাই এই যে জুতো অর্ডার করেছিল, আর ও খুলেও পরে দেখবে, ও যদি বা ও নেই আমাকে ফোন করে বললো দিদি তুই নিয়ে নে। আর আমারটা খুলে দেখার আছে, তবে এতে আমার কিছু নেই। কার আছে মিঠাই এতে?
কিন্তু তোমার আছে, কিন্তু আমি খুলে দেখবো তোমার আছে নাকি আমার।
তাই ঠিক আছে খুলি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য মন খারাপ। তুমি বের করে দেখো কার আছে, এখান থেকে বের করো।
ইয়ে
কার এটা?
আমার দেখি
একেবারে মিঠাই একটু পরে দেখাও। হ্যাঁ চলো ওটা বের করো, ওইটাও বের করো। হ্যাঁ
এটা কি আমি জানি না, কিন্তু আমি
দুটো পরে মিঠাই দেখা কেমন লাগছে। মিঠাই ফাইনালি জামাটা পরে ফেলেছে। মিঠাই কেমন লাগছে?
হুম
ভালো লাগছে?
হ্যাঁ
তা এটা ফেরত দেওয়া যাবে না? এটা পরে থাকবে তুমি?
হ্যাঁ
হ্যাঁ কেমন দেখি, কেমন লাগছে দেখি।
ভালো।
ভালো?
হুম, কিন্তু একটুখানি হুম একটুখানি হচ্ছে কি রঙিন কালার থাকলে ভালো হতো।
মিঠাই এই কালারের কখনো জামা পরেনি বলো মিঠাই, এই প্রথমবার তাই তো?
হ্যাঁ, কিন্তু এই কালারের প্রথম একটা লেগিংস তো পরতে পারিনি।
এর সঙ্গে লেগিংস পরে? থাট। মিঠাই তুমি এখানে কি কি করো একটু দেখিয়ে দাও। এগুলো কি হয়েছে মিঠাই জানো?
পয়সা
শাক। কি শাক?
পয়সা
পুঁই শাক, পালং শাক। পালং শাককে ইংরেজিতে কি বলে মিঠাই?
স্নোফল।
স্নোফল, স্পিনাচ।
হুম
এখানে কি হয় মিঠাই? এখানে কে খেলা করে?
আমি হুম
তুমি খেলা করো? কিরম করে খেলো?
আমি ওরম দাঁড়িয়ে থাকি, মানে হাওয়া ওটাকে নড়াই আর আমি চুপ করে দাঁড়িয়ে থাকি।
হাওয়া এসে নড়ায় আর ও চুপ করে দাঁড়িয়ে থাকে। এখানে আর কেউ দোল দোল খায় তাই তো মিঠাই?
হ্যাঁ।
তা মিঠাই জামাটা কি ফেরত দেওয়া হবে মিশোকে না ন হবে?
না না হবে।
ন হবে
আচ্ছা আচ্ছা দেখি বাড়ির জন্য পরেই ঠিক আছে।
বাড়ির জন্য? আমার কাছে মিশোর টাকা ব্যালেন্স জমানো ছিল, তো ভাবলাম একটু অর্ডার দিয়ে দেখি কেমন হয় জামাগুলো, তাই দেখছিলাম।
দোল দোল খাচ্ছি।
তিন রকমের কালার ছিল, একটা লাল কালার, একটা এই কালার, আর আরেকটা কী কালার বেশ আমার ঠিক মনে নেই। আমি বললাম এই কালারটা পরে নে,
লাল কালারটা তো পাতা দিতে পারতো।
একটু দেখছিলাম এই জামাটা পরে কেমন লাগে।
হুম, সব সময় করো।
আমি সবসময় করি, আমি তো আমার জন্য কিছু অর্ডার দিইনি, তোমার জন্য দিয়েছি।
হুম
তুমি এক্ষুনি তো আমার ওপর রেগেছিলে যে আমার জন্য তুমি কিছু অর্ডার দাওনি।
বাবা আমারই তো বল বল এখানে আটকে গেছে রে ভাই।
চলো খাবে, চলে আসো, চলে আসো, চলে আসো।
না না আমি খাবো।